তো বিপ্লব, আমার একটা বড় প্রশ্ন আর কি, যে ফোকাস লার্নিং আর কি। তো নরেন্দ্রপুরে তো আমি আপনার লেখায় পড়েছিলাম যে প্রথম দেখলেন যে অল্প সময়ে কি করে মানে পড়া যায় আর কি, বা ফোকাস কেমন করে দেওয়া যায়, যে এখন কারণ আমাদের সমাজে প্রচুর ডিস্ট্রাকশন এখন আসছে, বিশেষ করে মোবাইল ডিস্ট্রাকশন আর কি। তো এইটা কেমন করে করা যায়, তাতে মেডিটেশন বা
না, এইটা নিয়ে তো আমি, তুমি জানো, আমি জীবন জীবিকা বইটাতেও লিখেছি, অনেকগুলো ভিডিও দিয়েছি। এটা একদম বাচ্চা বয়স থেকে যেটা বলি বা আমাকে এবং আমার প্রেসক্রিপশন ফলো করে প্রচুর মানে অভিভাবক খুব উপকৃত হয়েছে। অনেকে অ্যাবাসকাস টাবাসকাস করে, ওগুলো কিছু করার দরকার নেই। মেন হচ্ছে বাচ্চারা যখন তোমাদের ঘুমাতে যাচ্ছে, ঘুমাতে যাওয়ার আগে ওদেরকে ওই খুব সিম্পল, আগে তোমার ধরো দুটো অঙ্কের সাথে দুটো অঙ্কের যোগ, দুটো অঙ্কের সাথে দুটো বিয়োগ, যেমন প্রাইমারি স্কুলে পড়ছে, সেখান থেকে দুটো অঙ্কের গুণ করতে করতে আস্তে আস্তে চারটে অঙ্কের সাথে চারটে অঙ্কের গুণ একদম মেন্টালি করতে হয়, মানে একদম শুয়ে শুয়ে, যেটাকে আমরা, তুমি বলতে পারো যে আমরা মানে ম্যাথ মেডিটেশন বলি, যে মনে মনে এইগুলো করে ফেলা। তো এইটা করতে গেলেই তুমি যেটা হয়, একটা বাচ্চা বুঝতে পারবে যে তার ব্রেন কতটা ডিস্ট্রাক্টেড। কারণ কি, তুমি যখন একটা যোগ বিয়োগ বা গুণভাগ যাই করো না কেন, তোমাকে কি করতে হচ্ছে সবসময় মনে রাখো ইন্টারমিডিয়েট অনেকগুলো অপারেন্ট থাকে। অর্থাৎ তুমি ধরো একটা দু অঙ্কের যে একটা দু অঙ্কের গুণ করছো, রাইট? তো তুমি লাস্টে দুটো অঙ্ক যখন করলে তোমাকে তো একটা মনে রাখতে হবে যে আমি কতটা এখানে রেখেছি। তবে বোঝো, তুমি যদি ডিস্ট্রাক্টেড হয়ে গেলে তো তুমি ভুলে গেলে যে তুমি কতটা হাতে রেখেছিল, তোমার মনে থাকছে না। এবার এটা দু অঙ্কের ইন্টু দু অঙ্কের গুণ একটা ছেলে যদি খুব ফোকাসলি করতে পারে, তার এক্স্যাক্টলি 7 থেকে 8 সেকেন্ড লাগার কথা, অবাক হয়ে যাবে, খুব ফাস্ট করতে পারে। যদি চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করতে পারো, যেখানে প্রায় 45 মতো অপারেন্ট তোমাকে মনে রাখতে হবে, মোটামুটি তার ওরকম 30 থেকে 40 সেকেন্ড লাগার কথা। এবার ব্যাপারটা ভেবে দেখো যে কী হচ্ছে, এটা কেন প্র্যাকটিস করতে বলি, যে এটার জন্য যদি একবার সে ডিস্ট্রাক্টেড হয়ে যায়, তুমি যদি একটা চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করো মনে মনে, তোমার প্রায় 35 ওরকম বোধ কাছাকাছি তোমাকে মনে রাখতে হয় জিনিসগুলোকে। 35-এর মধ্যে একটা যদি ভুলে যাও, তুমি আর সামটা পেলে না আলটিমেটলি। তাহলে তুমি বুঝতে পারছো তোমার কতটা ফোকাস রাখতে হচ্ছে, পুরো 35 জিনিসটাকে মাথায় মনে রাখতে হচ্ছে, এবং ওই সময় তুমি ব্রেনে কাউকে অন্য কিছু ডিস্ট্রাকশন ঢুকতে দিতে পারছো না। তো এই প্র্যাকটিসটা অ্যাকচুয়ালি আমি অনেকে করতে বলেছি ছোটোবেলা থেকে। যখন ক্লাস 5-6-এ পড়বে তখন সে চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করতে পারবে, কিন্তু একদম 1, 2, 3-তে যখন আছে তাদের ওই দু অঙ্কের সাথে দু অঙ্কের গুণটা অ্যাটলিস্ট যাতে করতে পারে দেখা উচিত। এটা করলে কিন্তু দেখবে এদের রিডিং স্কিলটা অনেকটা বেড়ে যাচ্ছে। কারণ কি, একটা বাচ্চা তুমি যদি ওয়াচ করেছো কিনা জানি না, 7 সেকেন্ডও আজকে তার ফোকাসিং স্কিল নেই।
তো রিলসটার জন্য একদম স্ক্রল করতেই থাকছে আর কি।
রিলসটা ওই জন্য স্ক্রল করতেই থাকছে, আগেও তাই ছিল অ্যাকচুয়ালি। তো ওইটা যত সে করবে তার কিন্তু আস্তে আস্তে দেখবে সে একটা প্যারাগ্রাফ, যেটা একটা ধরো একটা সেন্টেন্স পড়তে আমাদের 7 থেকে 8 সেকেন্ড লাগে, একটা প্যারাগ্রাফ পড়তে 40 সেকেন্ড লাগে। তো 40 সেকেন্ড মানে হচ্ছে তোমার চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণটা, ওটা যদি করতে পারে দেখবে সে একটা প্যারাগ্রাফও কিন্তু যখন পড়ছে তার কিন্তু অন্য ডিস্ট্রাকশন আসছে না, সে কিন্তু ওই সে সাহিত্যই পড়ুক আর সায়েন্সে পড়ুক খুব ফোকাস করতে পারছে। এটা খুব সাইন্টিফিক তোমাকে বলছি।
এখন বাবা মায়ের আজকালকার পকেটে অনেক টাকা, তারপর ধরো সব অ্যাবাসকাস থেকে শুরু করে অনেক রকম সব জিনিস ঘুরে বেড়াচ্ছে, এগুলো ফালতু।
প্রচুর, হ্যাঁ।
মানে পুরোপুরি যেটা করা উচিত কোনো কিছু না। আমি যে বাবা মাকে বলে দিয়েছি, যাদের বাবা মা শিক্ষিত তারা বাচ্চাদের সাথে এটা করে সবাই উপকার পেয়েছে। আমি প্রচুর ইয়ে পেয়েছি যে এই প্র্যাকটিসটা করে সবাই কিন্তু প্রচুর উপকার পেয়েছে। যে সোজাসুজি ঘুমাতে যাওয়ার আগে সিম্পল যোগ বিয়োগ গুণ ভাগ করো মনে মনে, আর কিছু করতে হবে না। ঘুমাতে যাওয়ার আগে দেখে বাচ্চাটাকে দিলে তো ও তো টায়ার্ড থাকে, দু তিনটে করার পর আস্তে আস্তে ঘুমিয়ে যাচ্ছে। তো চলুক এই জিনিসটা দিনের পর দিন চলুক, দেখবে ভীষণ ইমপ্রুভ করতে পারবে। কারণ পরে ও তখন দেখবে যে ও কিন্তু পারবে না প্রথম দিকে করতে, প্রথম দিকে দেখবে যে একদম করতে পারছে না, তাতে বুঝবে যে ভীষণ ডিস্ট্রাক্টেড ব্রেন আর কি। যখন করতে পারবে তখন বুঝবে যে তার ব্রেনটা আস্তে আস্তে ফোকাস আসছে।
এই প্রসঙ্গে আসলে ঘুমাতে যাওয়ার আগে স্টোরি টেলিংটা খুব ইম্পর্টেন্ট। অনেক আমি দেখেছি যারা, আমি রিসেন্ট একটা ইন্টারভিউ নিলাম, ওর বাবা ওরকম বাইরে কাজ করতো, ইঞ্জিনিয়ার আর কি।
ভীষণ ইম্পর্ট্যান্ট।
তো মেয়েকে ওরকম যখন আসতো শনি রবি উইকেন্ডে, ও এরকম স্টোরি বলতো, দিয়ে ঘুমাতো আর কি বাচ্চাদের আর কি।
হ্যাঁ, ওটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আমরা তো এখনও, আমি নিজেও করি তো, আমি তো <coughs> ইউটিউবে তোমাকে যেটা বললাম ফিলোসফি বিভিন্ন টপিকে চালিয়ে দিয়ে আমি নিজে ঘুমিয়ে পড়ি, ওটা চিরকালের জিনিস, ওটা শুধু বাচ্চা না, এটা তুমিও করতে পারো। এখন তো ইউটিউবের যুগে তুমি অনেক রকম স্টোরি, তুমি মানে ফিলোসফিক্যাল স্টোরি বা এগুলো শুনতে পারবে। সেটা ভীষণ রকমভাবে কী হয়, তুমি ঘুমানোর সময় দেখবে যে ওটা তোমার ব্রেনের মধ্যে আস্তে আস্তে গেঁথে যাচ্ছে আর কি, মানে ওটা is become a hack state আর কি। বাচ্চাদেরও তাই হয়, যখন ওইটা আমি কেন ঘুমাতে যাওয়ার আগে করতে বলছি, ওটা করলে কী হবে, ওর ওই ওটা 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 যেহেতু ওই পর্যায়ে পড়ে আস্তে আস্তে ব্রেনটা আরও ডেপথে চলে যাচ্ছে, ঘুমাচ্ছে, দেখবে যে আস্তে আস্তে ও যখন মানে ঘুমানোর মধ্যেও অঙ্কগুলো মানে করার চেষ্টা করছে, মানে ঘুমের মধ্যেও কিন্তু ওই নাম্বারগুলো দেখা শুরু করবে। And that's where you'll figure out that there is a huge difference coming in. কারণ তখন বুঝতে পারবে যে ওর নাম্বারগুলো আস্তে আস্তে ওর ভালোবাসা শুরু হয়েছে নাম্বারগুলো, সেটা প্রচুর ছেলের মধ্যে হয়।
তো এমনি এখন যেরকম ধরেন আপনি যেটা বললেন প্রথম যেটা হলো আইডিয়েশন আর কি, পড়াশোনার প্রতি প্যাশন বা ভালোবেসে পড়া আর কি। এটাও আমি ইন্টারভিউতে দেখেছি যারা খুব হয়তো নম্বরও পেয়েছে কিন্তু তারা পড়াশোনা কিন্তু ভালোবেসেও পড়েছে আর কি, মানে পড়ার কথা বলতে না সময়টা না।
না, সে তো না পড়লে তো সময়টা তো দিতে পারবে না, না নাহলে তো একটু তো ভালোবাসতেই হবে, নাহলে ওটা কী করে হবে
তো সেই জায়গায় মানে সেই জায়গাটা কি করে মানে ওর মোটিভটা কী হবে? আমি বলছি যে ড্রাইভিং ফোর্সটা কি,
না। সেটাই তো আমি তোমাকে বললাম, ওই আইডিয়েশনের জায়গাটা তৈরি করতে হবে। আইদার স্যার একটা আইডিয়েশন হচ্ছে যে সে ভালো ছাত্র হিসেবে নাম ডাক করবে, অথবা সে বিজ্ঞানী হিসেবে নাম ডাক করবে, সেই সেই
সেই সেলফ ড্রাইভটা কে করবে? আমি বলছি এটা কি নিজেই করবে না গার্জেন করবে আর কি বলছি আর কি।
না না সেই সেলফ ড্রাইভটা ওটা তো গার্জেন করবে। ধরো তুমি অগ্নিশ্বর সিনেমাটা দেখলে, তুমি অগ্নিশ্বর সিনেমাটা দেখেছো তো, রাইট? দেখেছো কি অগ্নিশ্বর সিনেমা?
হ্যাঁ দেখছি।
তো অগ্নিশ্বর সিনেমাটা দেখে অনেকে ডাক্তার হতে চাইছে, না আমি ওরকম ডাক্তার হতে চাই, তো বিজ্ঞানী হয়ে ভাবলো যে না আমি একটা ওরকম একটা কিছু করতে চাই। তো ওই বাচ্চা যে তার নিজের মনের মধ্যে হিরো হচ্ছে, যেটাকে আমরা আইডিয়েশন পদ্ধতি বলি, ওইটা মনের মধ্যে যত স্ট্রং হবে সে তত স্ট্রংলি ফিল করবে যে আমাকে ডাক্তার হতে হবে, বা আমাকে তাহলে এরকম বিজ্ঞানী হতে হবে, বা আমাকে এরকম রামানুজনের মতো ম্যাথামেটিশিয়ান হতে হবে, তাহলে আমাকে এগুলো জানতে হবে। Because then O automatically ও ড্রিমটাকে চেস করবে, ড্রিমটাকে চেস করার জন্য ওগুলোকে তো তারপর অফকোর্স বাবা মায়ের একটা দায়িত্বই থাকে যে তাকে সেই পরিবেশটাও দিতে হবে, যাতে সে বইগুলো পায়, রিসোর্সগুলো পায়, যাতে সে ওটা হয়ে উঠতে পারে।
আর একটা যেটা বড় চ্যালেঞ্জ আর কি, বাবা মোবাইলের যে ডিস্ট্রাকশন কাজ করছে, মোবাইলের নেশা প্রচুর বাচ্চাদের মধ্যে, স্কুলেও দেখি আসে গার্জেনরা যে 5-6 যারা পড়ে যে মোবাইল, তো এখান থেকে কাটানোর কোনো মানে কি করে না বাবা মা নিজেকেই,
না, মোবাইল অ্যাডিকশান কাটানোর সবচেয়ে ভালো, আমি বোধহয় কয়েকটা ভিডিও করেছিলাম, ছিল যে মোবাইল, দেখো মোবাইল অ্যাডিকশান ওটা আমার ছেলেরও সর্বনাশের জিনিস গেছে, এটা নিয়ে সবাই মানে in fact I don't know anybody যে যারা একমাত্র নয়ন দুপুরে বোধহয় ওদেরকে মোবাইল দেয় না, রাইট?
হ্যাঁ ভিডিও ছিল আর কি, হ্যাঁ মোবাইল দেয় না আর কি, হ্যাঁ
এইগুলোর ক্ষেত্রে না আমার যেটা তুমি যদি জিজ্ঞেস করো যে কীভাবে এই প্রবলেমটা, মানে আমি তো নিজে প্র্যাকটিক্যালি গার্জেন হিসেবে অনেকটা ব্যর্থ হয়েছিলাম। আমার ছেলের কাছ থেকে আমার মানে ওয়াইফ আমার ছেলের কাছ থেকে মাঝে মাঝে মোবাইল 2-3 দিনের জন্য কেড়ে নেয় আর কি পুরোপুরি, because of the same thing. I think তোমারও মনে হয় এরকম হবে যে বেসিক্যালি 2-3 দিন মোবাইল কেড়ে নিচ্ছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
না, এটা আমার মতে ঠিক নয়, এটাও আমার মতে আইডিয়েশন পদ্ধতির ফেলিওর। আজকে যদি একটা কেউ যদি বিজ্ঞানী হওয়ার যার ইচ্ছা থাকে, সে তো ওইখানে ইউটিউবে ঢুকে সে মোবাইল ফোনটাকে পজিটিভলি ইউজ করবে। সে সেখানে বসে ধরো বিজ্ঞানের লেকচার শুনবে, ফিজিক্সের লেকচার শুনবে, বায়োলজির লেকচার শুনবে, ফিলোসফির লেকচার শুনবে, রাইট? তো মোবাইলটা খুব একটা রিসোর্স তো ওরা ইউজ করবেই, কিন্তু দেখতে হবে যে ওর আইডিয়েশন প্রসেসটা কতটা স্ট্রং, যাতে ও রিলটা না দেখে ও ওটাকে মানে কাজের জিনিসগুলো দেখছে। এটাই হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার।
ওই মানে ওইটাকে মোটিভটাকে ঠিক করতে হবে, স্টিয়ারিংটা গার্জেন ধরবে আর কি, না থাকে।
মোটিভটাকে ঠিক করতে হবে। এখন তোমার যদি আইডিয়েশন প্রসেস না থাকে যে আমি কিসে আনন্দ পাবো, তুমি তখন রিল দেখে আনন্দ পাবে। তোমার যদি আইডিয়েশন প্রসেস এরকম হয় যে আমি বিজ্ঞানী হতে চাই, তাহলে আমি তাহলে বিজ্ঞানের ভিডিও দেখে আনন্দ।
হ্যাঁ, এবার এখানে যেটা সমস্যা, আইডিয়া এখানে প্রসেস যখন করবো না, আমি সমাজের কোন পেশাটাকে চুজ করলাম, এখন সবাই নিট দিচ্ছে ডাক্তার হওয়ার দিকে ছুটছে,
না না, উভয় করলে তো হবে না, আইডিয়েশনটা ওভাবে তৈরি হয় না, ব্যক্তিত্বকে ফলো করে লোকে।
ব্যক্তি বলছে, ব্যক্তিত্বকে বলছেন, ব্যক্তিত্ব ফলো করতে হবে।
যেমন বললাম যে অগ্নিশ্বরের মতো ওই সিনেমাটা দেখে অনেকে আমাদের মতো, আমি বলছি আমাদের এই যে যারা ছিল অনেকে ডাক্তার হতে চেয়েছিল, রাইট? তো ওইরকম যে সত্যেন বসুর জীবনী দেখে,
তখন যেরকম অনেক বিপ্লবীকে দেখে অনেকে বিপ্লবী হতে চেয়েছিল আর কি।
রাইট, আর তুমি ধরো সত্যেন বোস বা মেঘনাদ সাহা বা সিভি রমনের জীবনী দেখে অনেকে যেমন বিজ্ঞানী হতে চায়, যে তাদের লাইফটা তাদের ভালো হয়, because মানে যে সম্মান তারা পেয়েছেন, যে রিকগনিশন তারা পেয়েছেন, সেটা
এই জায়গাতে কিন্তু আমাদের কোথাও ঘাটতি আছে, আমরা কিন্তু ওই যারা যারা বড় বড় ব্যক্তি তাদের কিন্তু জীবনে কিন্তু বাচ্চাদের এরকম কোথাও পড়ায় না, এরকম
না। এটা একটা অবাক ব্যাপার, আমাদের সময় কিন্তু এটা ছিল না, আমার তো একদমই ছিল না। কারণ আমি তোমাকে বলছি, আমি যখন বড় হয়েছি তখন কিন্তু আমার কাছে ধরো মেঘনাদ সাহা, তুমি যাও না হয়তো, মেঘনাদ সাহা, সত্যেন বোস বাংলায় প্রচুর লিখেছেন। হ্যাঁ, এইসব বইগুলো আর পাওয়া যায় না, এগুলো আগে অ্যাকচুয়ালি তোমাদের এই জগন্নাথ হাই স্কুলেরই লাইব্রেরিতে ছিল। আমি তো ওগুলো বইগুলো তুলে তুলে নিয়ে পড়তাম আর কি। মেঘনাদ সাহা বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে বিজ্ঞান এনকারেজ করার জন্য প্রচুর বই লিখেছেন।
হুম
তাতে ট্রিগোনোমেট্রি কী করে বিজ্ঞানী ইউজ করতে হয় সেখান থেকে শুরু করে অনেক ভালো ভালো বই। সত্যেন বোস তো অসাধারণ সব বাংলায় লেখা লিখেছেন, তো সেগুলো সব পাওয়া যেত আগে আমাদের মানে জগন্নাথ হাই স্কুল। তো ব্যাপারটা হচ্ছে যে বাচ্চারা যত ওই জিনিসগুলো পড়বে, ধরো বিজ্ঞানের জিনিসগুলো পড়বে বা বিজ্ঞানী জীবনী পড়বে, তত তাদের মধ্যে ওই, আর আজকের দিনে একটু নতুন, ধরো আজকে ধরো সবাই আন্টারপ্রেনার হতে চায়, কারণ স্টার্ট আপের যুগ, তো ধরো কেউ মার্ক জাকারবার্গকে নিয়ে জানতে চাইলো বা স্টিভ জবসকে নিয়ে জানতে চাইলো, বা এরিক স্মিথকে নিয়ে জানতে, ইলন মাস্ককে নিয়ে জানতে চাইছে, রাইট?
বা এলন মাস্ককে নিয়েও জানতে চাইতে,
এরাও অনেকের কাছে এখন আইডিয়াল হয়ে যাচ্ছে, রাইট? তো তো ভালো, তো তাদের কাছ থেকে জেনে তাদেরকে দেখুক যে তারা কী করছে, কারণ এদের কেউ তো আতিপাতি কেউ না, তারা সবাই তো পিএইচডি করে এসছে, রাইট? ধরো তুমি জেফ বেজোস বা ইলন মাস্ক, এরাও কিন্তু টপ ইউনিভার্সিটিতে ফিজিক্সে পিএইচডি ড্রপ আউট, ফিজিক্স বা তোমার electrical engineering PhD drop out, they also have very good education. এবং এইখানে তুমি যে ব্যবসা কর,
এবং এলন মাস্ক তো প্রচুর পড়েছে, উনি তো সবাই জানে যে প্রচুর একদম একসময় প্রচুর স্টাডি করেছে, এখনো পড়ছে।
হ্যাঁ, এবং রাইট, এখনও করছে, সবসময় করছে। তো ব্যবসাটাও তো বদলাচ্ছে। ব্যবসাটা তো আজকের দিনে একটা তুমি যে কোনো ব্যবসা করে একটা ট্রেডিং করে টিকে থাকতে যাও না, হয়তো পশ্চিমবঙ্গে দালালি করে অনেকে টেকে পলিটিক্যাল সাপোর্ট, ওইভাবে তো ব্যবসা হয় না। আজকের দিনে যদি তুমি ট্রেডিং করে টিকে থাকতে চাও, তোমার বাবার প্রচুর টাকা থাকা দরকার, ট্রেডিং যেটাকে বলে, মানে তুমি কিনে যদি বেচতে চাও।
হ্যাঁ,
কিন্তু তুমি যদি একটা সাধারণ ঘরের ছেলে হও, ব্যবসা ইয়ে করতে চাও,
এখানে কিন্তু ট্রেডিং করে অনেকে টাকাও চলে যাচ্ছে কিন্তু না জেনে সঠিকভাবে আর কি।
লস করছে। তো প্রশ্নটা তো ওখানটাতে চলে যাচ্ছে না যে তোমার যদি আজকে পেটে যদি বিদ্যা থাকতো, তুমি যদি ফাইন্যান্সটা ম্যাথামেটিক্স দিয়ে বুঝতে, তোমার যদি কোম্পানিগুলোর ধরো শেয়ার মার্কেটে তুমি যদি কোম্পানিগুলোর বোঝার ক্ষমতা থাকতো, বা তুমি কোনো প্রোডাক্ট ডিজাইনের তোমার অভিজ্ঞতা থাকতো, so you could have done much better. আজকে ব্যবসা করতে গেলেও তোমাকে কিন্তু বিজ্ঞান অঙ্ক খুব ভালো লেভেলে জানতে হবে। মানে আমি বলবো যে চাকরি করতে গেলে যে লেভেলে জানতে হয় তার থেকে অনেক বেটার লেভেলে জানতে হবে। তুমি যদি সেটা না জানো, তুমি ওই পশ্চিমবঙ্গে দু নম্বরই ব্যবসা ছাড়া কিছু করতে পারবে না। এটা মানে আমি খুব ওপেনলি বলছি আর কি, এটা বলে তো সবাই বোঝে আর কি। তো তুমি যদি সৎভাবে ভালো একটা ব্যবসায় উন্নতি করতে চাও, আর যারা ধরো
হ্যাঁ, এই ব্যবসার ক্ষেত্রে এই ম্যাথটা তো আপনি বলেন খুব ইম্পর্টেন্ট আর কি, তো সেই ম্যাথটা তো ছোটো থেকেই তার একটা বেসিক।
দেখো তুমি, আমি তোমার একটা স্ট্যাটিস্টিক্স দিই। ধরো আমি এদিনকে একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম যে ইন্ডিয়াতে এই মুহূর্তে 50 কোটি টাকার ওপর নেটওয়ার্থ যাদের হয়েছে, এরকম কয়েক লাখ লোক আছে। তাদের একটা বড় জেনারেশন হচ্ছে যাদের বাবা আছে বলে হচ্ছে আর কি। নতুন যারা হয়েছে, একটা ধরো 30%-এর মতো নতুন যারা হয়েছে, তাদের পুরোটাই কিন্তু হচ্ছে স্টার্ট আপ থেকে, যে 50 করে কাছাকাছি কামিয়েছে, কারণ স্টার্ট আপ ফাউন্ডার ছিল কোনো, রাইট? সেরকম অন্তত প্রায় তোমার 60,000 বা 70,000-এর কাছাকাছি লোক আছে যারা 50 কোটি টাকার মতো বেশি মানে net wealth before the age of 35 বানিয়ে ফেলেছে ইন্ডিয়াতে, রাইট? সেটা কী করে করলো? তুমি যদি তাদের দেখো কেরিয়ার, 90% অফ দেম হচ্ছে কিন্তু আইআইটি আর
এইটাই বলছি, স্টার্ট আপ কিন্তু এরাই করছে বেশি আর কি, আইআইএম থেকে।
আইআইএম থেকে, আইআইটি আর আইআইএম থেকে।
হ্যাঁ,
তার কারণটা কি, যে স্টার্ট আপ করতে গেলে যে পরিমাণ সায়েন্টিফিক, টেকনিক্যাল, ম্যাথামেটিক্যাল আইডিয়াগুলো দরকার তারাই পাচ্ছে।
তারাই পাচ্ছে আর কি। হ্যাঁ,
কনভেনশনাল যারা করতে চাইছে তারা কিন্তু ওটা পাচ্ছে না। Because তাহলে কি দাঁড়াচ্ছে, আজকে করিমপুরেও যারা ব্যবসায়ী তাদেরকেও যদি ব্যবসাটাকে মডার্নাইজ করতে হয়, তাদেরও কিন্তু এই ভালো করেই আইটিটাকে শিখতে হবে, ভালো করেই ম্যাথসটাকে শিখতে হবে। এবং আমি তো যখন ব্যবসা করি তো এভরিথিং is math আমার কাছে, আমার কাছে সব কিছু অঙ্ক বলে মনে হয়। তো অঙ্ক যদি কেউ ভালো না করতে পারে, সে কিন্তু জীবনে কখনো ব্যবসায় সফল হবে না। তো এই যে লোকজন ধরো পড়ে, তবে আমি জানি না মানে কি করে করিমপুরের কালচারটা বদলে গেল। আমাদের সময় তো ধরো করিমপুরে 98% তো বাবা ব্যবসায়ী, সেই সময় কিন্তু ওইটুকু প্রত্যেকটা বাবা মা এবং ছেলেমেয়ের মধ্যে ছিল যেখানে যে ক্লাসে মাধ্যমিকে যা করিস কর, উচ্চ মাধ্যমিকে যা করিস কর, অঙ্কটা অন্তত ভালো শেখ যাতে ব্যবসাটা আমার জলে না যায়।
হুম
আমি আমার মানে বন্ধুদের বাবাকে অনেকে বলতে শিখেছি উঠেছে, করিমপুরে তখন ওটা খুব জোক ছিল যে ভাই তুই মাধ্যমিকে ফেল কর আর উচ্চ মাধ্যমিকে ফেল কর কিছু যায় আসে না, কিন্তু অন্তত ক্লাসে অঙ্কটা শেখ যাতে আমার ব্যবসাটা ডোবাস না।
হুম
বলে যে তুই মাধ্যমিকে ফেল কর আপত্তি নেই, আমার ব্যবসাটা অঙ্ক ভুল করে ফেল করাস না, কারণ অঙ্ক ভুল করলে কিন্তু ব্যবসাটা ফেল করবে।
হুম। আচ্ছা, আর একটা।